What's up guys and welcome back another new vlog video. তো রাইট now আমি আছি এখন দমদমে। আজকে আমরা এই যে এই হোটেলে ছিলাম একটু। তো আজকে আমরা যাচ্ছি এখন দমদম Airport এ, অর্থাৎ আমাদের আজকে ফ্লাইট আছে দমদম থেকে কোচবিহারে দশটা পনেরোয়। তো বাই the এখন আমরা এখান থেকে সরাসরি কোনো ওলা অথবা র্যাপিডো বুক করে চলে যাবো Airport এ। দেন তারপর আপনাদেরকে বাকি যে সমস্ত বিস্তারিতগুলো হয়, অর্থাৎ চেক ইন চেক আউট, বিভিন্ন রকমের চেক, এই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে আমি দেখাবো। আর ফুল জার্নিটা দেখা যাচ্ছে। আর সবথেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আমি এই আমার জীবনের প্রথম কিন্তু আজকে আমি এই ফ্লাইটে উঠবো। তো এটা একটা অন্যরকম অভিজ্ঞতা আমি আপনাদের শেয়ার করছি। কী অবস্থা কাকু, ভালো আছো তো? কিছু বলবো নাকি?
কোথাকার আপনি? কোন
আমাদের কোচবিহারে বাড়ি।
আপনি কি এ করতেছেন?
হ্যাঁ, ভিডিও করি তো ইউটিউবে।
হুম,
ঠিক আছে, তারপর হ্যাঁ গুড মর্নিং সবাইকে বলে দাও।
মর্নিং।
ওকে ঠিক আছে কাকু, আসলাম। তো এখন যাবো আমরা Airport এ, তারপর ওখান থেকে বাকি আপনাদেরকে বলছি। ওকে, আমরা এখন র্যাপিডো বুক করলাম। এই যে এই অ্যাপ থেকে এখান থেকে দেখুন, অর্থাৎ গাড়িটা আসতেছে। আমরা এখন দাঁড়িয়ে আছি এই যে এরকম একটা লেনে। এখান থেকে আমাদেরকে পিক আপ করে তারপর চলে যাবে ওরা আমাদের ডেস্টিনেশন, সেই জায়গায় নিয়ে যাবে। তো আমরা ওয়েট করতেছি এখন কতক্ষণে আসি দেখি। তো ফাইনালি কিন্তু এই যে গাড়ির নাম্বার, গাড়িটা কিন্তু এসে গেল।
भी है, रख लीजिए।
সো
ओपन कर भैया देखिए,
ফাইনালি কিন্তু আমরা এখন পৌঁছে গেলাম এখানে। আর এখানে লাগেজগুলো নিয়ে তারপর আমরা উঠবো।
এটা তো বোর্ডিং পাস হয় না।
आपको दो नंबर गेट पे जाना होगा।
दो नंबर,
दो नंबर पे ऐसे अगले वाला गेट के बीच में से जाना आप, एकदम बीच में मैनुअल लाइन।
ठीक है, शुक्रिया। दो नंबर गेट में एकदम बीच में मैनुअल लाइन, মানে সরাসরি আমাদেরকে ঢুকাই দেবে।
আমাদেরকে এখন দুই নম্বর গেট দিয়ে যেতে বলছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই যে টু এ।
তো তো আছে এখানে।
দুই নম্বর গেট এই है दूसरा वाला,
मैनुअल पे जाना है।
हाँ जी मैडम,
चलिए आइए।
बीच में ना इनका पीछ।
এদিকে যাইতে লাগবে তো। অর্থাৎ এই গেট দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। এখন একটু এই জায়গাটা একটু ঘুরবো আমরা একটু। আর ফার্স্ট অফ অল আমাদেরকে দরকার হবে একটু বোর্ডিং পাসের। বোর্ডিং পাসটা আগে নেই, তারপর আমরা ভিতরে যাবো। কোন দিকে?
इंडिया वन ईयर এই যে প্রথম। ম্যাডাম এক্সকিউজ মি,
তো আমরা এই যে এখানে লেখা আছে ইন্ডিয়া এয়ার ওয়ান, আমরা এখান দিক দিয়ে কিন্তু ঢুকবো। এখন
আসো বাবু।
যাচ্ছি।
ম্যাম
चेकिंग लगे थे आपके पास?
नहीं ना, ধীরে আও।
আমাদের গেটটা একটু সামনের দিক দিয়ে, এদিকে দেওয়া যেত তো, এদিকেই।
এইদিকে লোককে সরাইতে যাই কেন?
তো একশো সাত দিয়ে আমাদেরকে ঢুকতে হবে। তিন, এটা তো ছয়। তো আমাদের খুঁজতে হবে একশো সাতটা কোন দিকে। সবে তো একশো ছয়,
সামনে একশো, পরেরটা হচ্ছে একশো সাত,
সাত তো দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না তো।
একশো পাঁচ, একশো ছয়, ওই যে সাত শেষ মাথায়।
না, আচ্ছা আমাদেরকে লাস্ট কোনারে যেতে হবে, ওইদিকে একশো সাতটা আছে। চালিয়ে আগে যাই সামনের দিকে। নটা পঁয়তাল্লিশে এই হচ্ছে এখানে লেখা আছে দেখুন।
যে হাতে লেখা টিকিট আমাদের।
হ্যাঁ, আর আমরা এই যে একশো সাত নম্বর গেট দিয়ে কিন্তু এন্ট্রি করবো। ফাইনালি আমরা এখন বসলাম এখানে। আমাদের বোর্ডিং পাস হয়ে গেল, এন্ট্রি হয়ে গেল। আমরা রানওয়ের দিকে চলবো।
এই জায়গাটা ভালো লাগে দেখতে। হ্যাঁ,
হ্যাঁ,
ফ্লাইট।
ফাইনালি আমরা এখন পৌঁছে গেলাম। আর এটাতেই করে কিন্তু যাচ্ছি আমরা আজকে। হিউজ আপনার এরিয়া দেখুন, এই যে ছোট্ট একটু। কি অবস্থা, ভালো তো? कैसे हैं आप लोग? बढ़िया। कहाँ से हो?
सर ये नेपाल से।
अच्छा अमित दा, ये वेब चेक इन को ये नहीं दिया निकाल के आप लोग?
सर ये बैग तो दे दीजिए, ये बैग रख
बोर्डिंग पास
पानी का बोतल निकाल लो, आपको अगर लगेगा तो फ्लाइट में पानी है, यदि आपको लगेगा तो ले लो आप। জলের বোতল আছে হাতে দেখি।
জল বলো ফ্লাইটে পেয়ে যাবো।
Thank you.
Thank you भाई।
বাবারে, মাথা সোজা করার তো জায়গা নাই কইছিল সেদিন। বাবা যা তুই জানলার ভেতর যা।
आहा, इसी में आ गया।
ভালো আছি, চাপাচাপি কিন্তু লেগেছে।
Dear guests, welcome on board. First of all, uh, good morning to everyone. Kindly pay attention for the safety briefing, please, as there is a four emergency exit door in this aircraft, two front, two rear. In the case of an emergency, on a command of captain or co-pilot, evacuate, evacuate, evacuate.
এটা কোথায় uncle?
Then after checking external condition, proceed for the evacuation. For more safety briefing, there is a safety briefing card which is placed in front of your seat pocket.
ওইদিকে দেখ,
Along with that, we have kept water bottles and air sickness bags. Towards the left side, captain door, fire extinguisher is there. Sit back, relax and enjoy your flight. For A C will turn on after engine off. Thank you.
R finally কিন্তু এখন স্টার্ট করলো।
মজা বুঝলি, সরাসরি পাইলটের কাছে বসে থেকে দেখার মজাই।
হ্যাঁ, क्या बोला है, फिर से बोलिए।
জীবনে তো অনেকবার ফ্লাইটে চড়েছি, কিন্তু এটাতে মজা অন্যরকম। একদম কাছে থেকে সবকিছু দেখা, পাইলটের কাছেই বসে, একদম আলাদা মজা।
সামনে সামনে একদম। ইয়াস,
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখন ফ্লাই করবে, একদম মজা আলাদা বুঝলে।
আমরা মাত্র সাতজনকে নিয়ে উড়ান দেবে এখন।
একদম পাইলটের দু নম্বর সিট থেকে পাইলটের পরেরটা, তারপরেরটাই মজা অন্যরকম, কিন্তু বিকট আওয়াজ হবে। বিকট আওয়াজ না?
ঠিক আছে গো, এখান থেকে মোটামুটি এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে নামায় দেবে।
এইটা হচ্ছে রানওয়ে, মানে এটা দিয়ে কিন্তু আমরা একটু পরে গিয়ে ওখান থেকে উড়ান দেবে আর কি। পারফেক্ট জায়গায় পৌঁছে গেছি আমরা, এখনই কিন্তু উড়ান দেবে আমাদের। ছোট্ট একটু ফ্লাইট, তাও আবার জীবনের প্রথম প্লেনে ওঠা। আবার যখন শুনতে পেলাম বিমানটি নাকি একটি মাত্র ইঞ্জিন, ভাইরে ভাই, ভিতরটা যেন ভয়ে কেঁপে উঠল। একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী হয়ে যখন বিমানটি কেঁপে কেঁপে আকাশের দিকে উঠতে লাগলো, তখন যেন গলাটা শুকিয়ে গেল। তারপর উপর থেকে যখন কলকাতার পুরো শহরটা দেখতে পেলাম, মনটা যেন আনন্দে ভরে গেল। কী যে আনন্দ লাগছিল সে সময়টা, তা বলে বোঝানো যাবে না। আপনারাও যদি বিমানে উঠে থাকেন তাহলে প্রথম অভিজ্ঞতাটা অবশ্যই একবার কমেন্টে জানিয়ে দেবেন, দেখি আপনার মতো আমারও অবস্থা হয়েছিল কিনা।
হ্যাঁ, ফাইনালি পৌঁছে গেলাম এখানে। তো আমরা এখন এখান থেকে আমাদের লাগেজগুলো কালেক্ট করে নিয়ে তারপর আমরা এখান থেকে সোজা চলে যাব বাড়িতে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে। Tata, bye.